5th September ছিল টিচার্স ডে। আমি ভাবলাম টিচার্স ডেতে আমার স্টুডেন্টগুলোকে বাড়িতে তৈরি করেই রোল খাওয়াই। তো এখানে তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, নুন, চিনি, তেল আর জল। এরপর ময়দাটাকে আমি আধ ঘন্টার জন্য মেখে রেখে রেস্টে রাখলাম। তারপর এটা যখন দেখব একদম এরকম নরম নরম হয়ে গেছে, এটাকে এরকমভাবে পাকিয়ে পাকিয়ে আমি কিন্তু বেলে নেব। মানে গোল করে লেচি করার পর এটাকে লম্বা করে লেচি করে নিয়ে তারপর এরকমভাবে পাকিয়ে নিয়েছি। এই স্টাইলটা কিন্তু ওই লাছা পরোটা টাইপের। এর ফলে রোলটা বেশ ভালো একটু কড়মড়ে টাইপের হয় আর ভেতরটা সুন্দর মতো ভাজাও হয়ে যায়। আর ময়দাটাতে আমি চিনি দিয়েছিলাম একটাই কারণে, কারণ রোল বানানোর সময় চিনি দিলে রোলটা যখন খাওয়া হবে তখন কিন্তু বেশ একটু মিষ্টি মিষ্টি স্বাদটা লাগে না। আপনারাও খেয়ে বানিয়ে দেখুন, তবেই তো বুঝবেন, তাই না, যে কেন চিনিটা দিয়েছে আর খেতেই বা কেমন হয়েছে। তো এবার রিভিউটা আমার স্টুডেন্টগুলোর সঙ্গে দেখে নেওয়া যাক।